ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। নর্থ মেসিডোনিয়া এই দেশটির ভিসার জন্য দীর্ঘদিন যাবত কিন্তু আমরা অপেক্ষা করতেছি বিভিন্ন দেশ থেকে, বিশেষ করে বাংলাদেশ, মিডল ইস্টের বিভিন্ন দেশ থেকেও কিন্তু আমরা জমা দিয়ে রেখেছি এবং কাতার থেকে, দুবাই থেকে এবং কুয়েত থেকে বিভিন্নভাবে যে সমস্ত দেশে নর্থ মেসিডোনিয়ার এম্বাসি আছে, মূলত ওই সমস্ত দেশ থেকে কিন্তু অনেকেই কিন্তু আমরা এই দেশটির জন্য ভিসা প্রসেসিং এর ক্ষেত্রে, ভিসা পাওয়ার ক্ষেত্রে, ইউরোপে যাওয়ার জন্য এই দেশটির ক্ষেত্রে আমরা অলরেডি জমা দিয়ে রেখেছি দীর্ঘদিন যাবত। আজকের এই ভিডিওতে আপনাদের এই দেশটি সম্পর্কে কেন ভিসা পেতে দেরি হচ্ছে বা আদৌ আমরা ভিসা পাবো কিনা বর্তমানে বিস্তারিত কিছু তথ্য নিয়ে আজকে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। ভিউয়ার্স দেখেন কেন ভিসা পেতে দেরি হচ্ছে। আমরা যদি প্রথমে এই বিষয়টা নিয়ে একটু লক্ষ্য করি, আপনারা যারাই ভিডিওটা দেখবেন দয়া করে দয়া করে একটু লক্ষ্য করবেন যে আমাদের ভিসাগুলো পেতে কেন দেরি হচ্ছে। দেখেন গত কিছুদিন আগে, কয়েক মাস আগে কিন্তু নর্থ মেসিডোনিয়াতে তাদের যে দেশীয় যে নির্বাচন, জাতীয় নির্বাচন, সেটা কিন্তু শেষ হয়েছে এবং বর্তমানে কিন্তু টোটাল মিলে আবার কার্যক্রমগুলো খুব দ্রুততার সাথে চালু আছে। মেসিডোনিয়ার ভিসা প্রথম থেকে শেষ পর্যন্ত আসতে আপনার যে সময়টা, দেখেন অনেকের কিন্তু ভিসাগুলো টোটাল মিলে 5 থেকে 6 মাস বা তারও বেশি সময় লেগে যায়। কিন্তু এই সময়টার পিছনে যে কারণটা, আপনি যখন ফাইলটা প্রসেসিং করেন যে কোনো এজেন্সি বা কোনো ব্যক্তির মাধ্যমে, এই ফাইলটা প্রসেসিং পরবর্তী পর্যায়ে আপনার কিন্তু পুলিশ ক্লিয়ারেন্স দেওয়ার প্রয়োজন হয় এবং এই পুলিশ ক্লিয়ারেন্সটা কিন্তু তারা কিন্তু আপনার এম্বাসিতে পাঠায় অ্যাটেস্টেশন করার জন্য। এদিক থেকে আপনার ওয়ার্ক পারমিটটা বের হয়ে আসে। ওয়ার্ক পারমিট যখন বের হয় তখন এম্বাসির তরফ থেকে আবার নতুন আরেকটি পুলিশ ক্লিয়ারেন্স করা লাগে, কারণ এর ভিতরে কিন্তু আপনার যে পুলিশ ক্লিয়ারেন্সটা বিগত দিনে আপনি জমা দিয়েছেন ওই পুলিশ ক্লিয়ারেন্সের মেয়াদ কিন্তু থাকে না, নতুন করে আরেকটা পুলিশ ক্লিয়ারেন্স কিন্তু জমা দেওয়ার প্রয়োজন হয়। সুতরাং যখন আপনার পুলিশ ক্লিয়ারেন্স জমা দেয় তখন আবার কিন্তু এটার মধ্যে অ্যাটেস্টেশন হয়। অ্যাটেস্টেশন করে মানে এম্বাসির তরফ থেকে যে অনলাইন সাবমিশন সম্পূর্ণ সবকিছু কমপ্লিট করে আপনার এম্বাসিতে মানে অথরাইজের মাধ্যমে যে বিষয়টা হয়ে থাকে, মানে টোটাল মিলিয়ে আপনাদের কিন্তু ইন্ডিয়া যাওয়ার প্রয়োজন হয় না, এম্বাসির তরফ থেকে কিন্তু বিষয়টা হয়ে যায়। এখন এই এম্বাসিতে যে ফাইলগুলো জমা আছে অনেক ধীর গতিতে, দেখেন এম্বাসির উপর ডিপেন্ড করে কিন্তু কাজকর্ম সম্পূর্ণরূপে সম্পূর্ণ সবকিছু কিন্তু ত্বরান্বিত হয়। এখন এম্বাসির ভিসা যে প্রক্রিয়া বা ভিসা প্রসেসিং এর যে কার্যক্রম, কোনো কোনো এম্বাসির ক্ষেত্রে কিন্তু দ্রুততার সাথে কাজগুলো হয়ে যায়, আবার কোনো কোনো এম্বাসির ক্ষেত্রে কিন্তু এই কাজগুলো তাদের ভিসা কার্যক্রম যে কাজগুলো একবারে ধীর গতিতে মানে বলার অপেক্ষা রাখে না। সেখানে গিয়ে এই এম্বাসিতে কিন্তু হাজারো অনেক ফাইল জমা হয়ে আছে নর্থ মেসিডোনিয়া ভিসার জন্য, এবং তারা কিন্তু কি করে তাদের দেশের যে কোম্পানিগুলো ওই কোম্পানির সাথে টোটাল মিলে ভেরিফাই করে আপনার ওয়ার্ক পারমিট থেকে সম্পূর্ণ সবকিছু ঠিক আছে কিনা, A to Z সম্পূর্ণ সবকিছু ভেরিফাই করতে করতে দেখা গেছে তাদের প্রতিদিনের যে কার্যক্রম বা কর্মঘণ্টা সেই অনুযায়ী তারা কিন্তু টোটাল মিলে একবারে ধীর গতিতে খুব স্লোলি তারা কাজগুলো করতেছে, যার কারণে আমাদের দেশের বিশেষ করে বাংলাদেশের এবং ইন্ডিয়া থেকেও যে ফাইলগুলো জমা হচ্ছে না তা কিন্তু না, ইন্ডিয়া থেকেও প্রচুর পরিমাণে ফাইল জমা হচ্ছে।
বাংলাদেশ থেকে যারা জমা দিচ্ছেন, টোটাল মিলে বাংলাদেশ থেকে ইন্ডিয়ার যে এম্বাসি আছে সেখান থেকে তাদের যে কার্যক্রমটা টোটালি একবারে স্লোলি খুব ধীরস্থিরভাবে কাজগুলো সম্পন্ন হচ্ছে। যাই হোক, এখন আমাদের এই 2024 সালে আসলে আমরা যারা জমা দিয়ে রেখেছি আদৌ তারা ভিসা পাবো কিনা, বা আমরা বর্তমানে যারা আবেদন করতে যাচ্ছি তারা কি জমা দিতে পারবে কিনা, সম্পূর্ণ সবকিছু আপনাকে বুঝতে হবে। দেখেন, আমরা যারা জমা দিয়ে রেখেছি, আমরা যদি আলহামদুলিল্লাহ আল্লাহর উপর ভরসা রেখে অবশ্যই আপনাকে সামনে অগ্রসর হতে হবে। সাথে সাথে আপনাকে একটি বিষয় লক্ষ্য রাখতে হবে যে নর্থ মেসিডোনিয়ার যদি কোম্পানি আপনার ডকুমেন্টস, আপনার পুলিশ ক্লিয়ারেন্স, আপনার ওয়ার্ক পারমিট এটা যদি সম্পূর্ণ ঠিক হয়ে থাকে, একটা সময় পরবর্তী পর্যায়ে এসেও কিন্তু আপনার ভিসা সফলতা আপনি পাবেন। এবং এই যে ভিসা সফলতাটা, এটা কিন্তু অনেকে ধৈর্য হারিয়ে ফেলে, আসলে আমার কোনো খোঁজ খবর পাচ্ছি না। আপনি আপনার এজেন্সিকে ফোন দিচ্ছেন বা নিউজ জানার জন্য যে ভাই কোনো আপডেট আছে কিনা, দেখেন উনি কিন্তু সম্পূর্ণ কার্যক্রমগুলো সম্পাদন করে অলরেডি এম্বাসিতে জমা দিয়ে দিয়েছে। এখন আপনার এজেন্সিকে যদি আপনি প্রেশার ক্রিয়েট করেন, আপনার এজেন্সি বা আপনার যে ব্যক্তির মাধ্যমে আপনি জমা দিয়েছেন উনি আপনার জন্য জোর করে হলেও কোনো কিছু করতে পারবে না। এটা হচ্ছে সম্পূর্ণ ইউরোপের এম্বাসি বা ইউরোপের কার্যক্রমের উপর ভিত্তি করে বা এম্বাসির যেই কর্মঘণ্টার উপর ভিত্তি করে, তাদের কার্যক্রমের উপর ভিত্তি করে কিন্তু ভিসাগুলো দেওয়া হয়। সুতরাং আপনাকে কিন্তু ধৈর্য ধরে থাকতে হবে। ইউরোপ মানেই ধৈর্য, ইউরোপ ভিসা মানেই ধৈর্য। আপনার রিজিকে কপালে বা আল্লাহ যদি আপনার রহমত দান করে থাকে, আলহামদুলিল্লাহ আপনি আপনার ভিসাটা পাবেন। আপনি 2024 সালে বর্তমান সময়ে এসে নর্থ মেসিডোনিয়ার জন্য আপনি আবেদন করবেন কিনা, দেখেন যেহেতু নর্থ মেসিডোনিয়ার ভিসা আসলে রিজেক্টের পরিমাণ একেবারেই কম, একেবারেই কম, হয়তো লম্বা সময় লাগতেছে, এরকম আহামরি অন্যান্য দেশের প্রসেসিংটা যেরকম এরকম কিন্তু প্রসেসিংটা না। আমরা যদি সার্বিয়ার দিকে একটু লক্ষ্য করি, দেখেন সার্বিয়ার প্রসেসিংটা কিন্তু অনেক লম্বা সময়। সার্বিয়াতে দীর্ঘদিনে বিগত দিনগুলোতে কিন্তু অনেকেই রিজেক্ট হয়েছে বা এটা সেটা, কিন্তু বর্তমানে যে ফাইলগুলো জমা হচ্ছে একবারে অ্যাকুরেট অথেন্টিক ফাইল জমা হচ্ছে, যে যেখান থেকে যে এজেন্সির মাধ্যমে জমা দিচ্ছেন। সুতরাং প্রত্যেকটি এজেন্সি ওইভাবে কাজ করতেছে যেন একটা ফাইলও তাদের কোনো ধরনের রিজেক্ট না হয়। এবং সেম একই ক্যাটাগরি আপনার নর্থ মেসিডোনিয়ার ক্ষেত্রেও যে বা যার মাধ্যমে আপনার আবেদন করতেছেন, যে এজেন্সির মাধ্যমে, উনি বা ওনারা চাইবে যে আপনার আমার একটা ফাইল যেন রিজেক্ট না হয়। ইনশাল্লাহ সবারই ভিসা হওয়ার উদ্দেশ্যে বা সম্ভাবনা নিয়েই কিন্তু প্রসেসিংটা করায়। সুতরাং আপনারা যারা আবেদন করতে চাচ্ছেন নতুনভাবে, আপনাদেরকে একটি বিষয় লক্ষ্য রাখতে হবে, অবশ্যই ধৈর্য ধরতে হবে। ধৈর্য ধরে আপনি যদি সঠিক মাধ্যম বা এজেন্সি অনুযায়ী যদি আপনি জমা দেন বা একটা ভালো মাধ্যম অনুযায়ী যদি আপনি ইউরোপের সফলতার জন্য আপনি চেষ্টা করে থাকেন, তাহলে এই নর্থ মেসিডোনিয়া দেশটি আপনার জন্য। এবং এই নর্থ মেসিডোনিয়া দেশটি বর্তমানে ভিসা হতে যে সময়টা, সেটা হচ্ছে নির্দিষ্ট কোনো সময় ভিডিওর মধ্যে বা ভিডিও তৈরি করে বা কথাবার্তা বলে যদি কেউ বলে যে এত এত মাস থেকে এত মাসের ভিতরে, আসলে এটা আমরা মুখে অনেকেই অনেক কথা বলতে পারি, কিন্তু কর্মক্ষেত্রে বা ফিজিক্যালি আপনি যখন জমা দিবেন, আপনি একবারে সরেজমিনে আপনার ফাইলটা আপনি জমা দিয়ে আপনি লক্ষ্য করবেন টোটাল মিলে 6 থেকে 8 মাস বা তারও অনেক সময় দেখা গেছে এদিক সেদিক সময় হয়ে যায় বা লেগে যায়।
সুতরাং যারাই বর্তমানে বাংলাদেশ থেকে ইউরোপে যাওয়ার জন্য চেষ্টা করতেছেন, দেখেন প্রত্যেকটি দেশের ক্ষেত্রে সময়ের প্রয়োজন। কখনো কেউ অনেকেই বলবে বা অনেকে ভিডিও তৈরি করে বা অনেকেই বিভিন্নভাবে কথাবার্তা বলে, ভাই 2 থেকে 3 মাসের ভিতরে কিভাবে ইউরোপে যাওয়া যায়। আসলে এই ধরনের কোনো সিস্টেম বা আদৌ কোনো ধরনের সফলতা এখন পর্যন্ত নেই। আপনাকে একটা বিষয় মাথায় রাখতে হবে, যে দেশের উদ্দেশ্যে যেভাবে যেখান থেকে আপনি জমা দিচ্ছেন আপনার সময় অবশ্যই লাগবে, আর এই সময় ধৈর্যকে কাজে লাগিয়ে আপনাকে সামনে অগ্রসর হতে হবে। যারা মিডল ইস্ট থেকে জমা দিচ্ছেন, দেখেন মিডল ইস্ট থেকে যদি আপনার যে দেশে আপনি অবস্থানরত আছেন ওই দেশে যদি নর্থ মেসিডোনিয়া এম্বাসি থেকে থাকে, বিশেষ করে দুবাইতে, কাতারে, এই সমস্ত দেশ থেকে যদি আপনারা জমা দিতে চান আপনারা জমা দিতে পারবেন খুব সহজেই। কিন্তু এই সমস্ত দেশ থেকে নর্থ মেসিডোনিয়ার জন্য আপনারা আবেদন করে খুব ভালোভাবে অল্প সময়ের ভিতরে, এই অল্প সময়টা কেন মিডল ইস্ট থেকে অল্প সময়, বাংলাদেশ থেকে দীর্ঘ সময়, এটা হচ্ছে বাংলাদেশ থেকে প্রত্যেকটা কাজের ক্ষেত্রে প্রত্যেকটা এম্বাসিতে কিন্তু দীর্ঘ সময় লাগতেছে। আর মিডল ইস্ট থেকে ওই ধরনের কাজের কোনো চাপ নেই, বিশেষ করে আহামরি একবারে আপনার 2-4 বছর লাগা তারা যেমন ধরনের ভিসা কার্যক্রম তারা চালিয়ে যাচ্ছে বা করতেছে, এরকমটা কিন্তু না। সুতরাং নতুনভাবে যখন আমরা একটা ফাইল জমা দেবো এম্বাসিতে বা নর্থ মেসিডোনিয়ার এই এম্বাসিটাতে, দুবাইতে অথবা কাতারে, তখন তারা দেখবে তাদের ওই ধরনের কাজের কোনো চাপ নেই। সুতরাং খুব সহজেই তারা কিন্তু ভিসা প্রসেসিংটা আপনাদের জন্য করতে পারবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আশা করি এই ভিডিওটা দেখার পরে যারা নর্থ মেসিডোনিয়া ভিসা সম্পর্কে মূলত একটি ডিপ্রেশন বা হতাশার মাঝে আছেন, অবশ্যই আপনাকে ধৈর্য ধরতে হবে। ধৈর্য ধরলে ইনশাআল্লাহ ধৈর্যের ফল অবশ্যই আপনি পাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীতে নতুন কোনো আপডেট নিয়ে খুব শীঘ্রই আপনাদের সামনে উপস্থিত হবো। আল্লাহ হাফেজ।